সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মুড়িঘণ্টের রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফার্স্টে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ কালার ডাল। এখানে আপনারা মুগ ডালও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে সুন্দর করে ভেজে আমি পানি দিয়ে ধুয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এ পর্যায়ে প্যানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ সয়াবিনের তেল, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, পরিমাপ মতো লবণ দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি পরিমাপ মতো মরিচ। এ পর্যায়ে সুন্দর করে নেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা এলাচ, একটা দারুচিনি আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এ পর্যায়ে আমি হালকা পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা রুই মাছের মাথা। দেখতে পাচ্ছেন আমি এটা সুন্দর করে ভেজে রেখেছি। এ পর্যায়ে রুই মাছের মাথাটা আমি এর মধ্যে অ্যাড করব। অ্যাড করে সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কালাইয়ের ডালগুলো। এ পর্যায়ে সুন্দর করে মেখে আবারও পনেরো মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যাদের বাসায় মুগ ডাল নাই তারা কালার ডাল দিয়েও মুড়িঘণ্ট করতে পারেন। এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব তিন কাপ পরিমাণ পানি। আমি পানিটা একটু বেশি দেব কারণ আমি এই মুগ ডালে একটু ঝোল রাখবো। একবারে শুকনো আবার মুড়িঘণ্ট খেতে ভালো লাগে না।
এ পর্যায়ে আমি আরও এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সুন্দর করে নেড়ে আমি একটা ঢাকনির সাহায্যে ঢেকে দিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে আর ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দিব। এ পর্যায়ে আমি এটাকে সার্ভ করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগেছে। আল্লাহ হাফেজ।